প্রথমে আমি বাংলাদেশ বিজিবিকে সেলুট জানাই, সেলুট।
পাঁচ ভারতীয়কে এখনও ফেরত দেয়নি বিজিবি। বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা জানান, প্রথমবারের মতো আটক পাঁচ ভারতীয়কে এখনও ফেরত দেয়নি বিজিবি।
তারা দেখাই দিছে, বাংলাদেশ বিজিবি দেখাই দিছে আর যে তারা কারো দালালি করে চলে না।
বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা জানান, এটি বিগত কয়েক বছরের মধ্যে প্রথম ঘটনা যেখানে বিজিবি অনুপ্রবেশকারী ভারতীয়দের ফেরত দেয়নি।
এই পেশিবাদ সরকারের আমলে বিজিবির কোনো দাম ছিল না। হ্যাঁ, ওই ভারত বর্ডারে, বাংলাদেশ ভারত বর্ডারে সবসময় বাংলাদেশের উপর এই বিএসএফ সবসময় নির্যাতন করত, গুলি করত। বাংলাদেশ বিজিবি আজকে দেখাই দিছে বাংলাদেশ বিজিবি কি জিনিস, বর্ডার গার্ড বাংলাদেশ কি জিনিস। সালামু আলাইকুম, this is Salman. আপনারা হয়তো শুনছেন আঠারোই আগস্ট রবিবার চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর গ্রামে পদ্মা নদীর মধ্যে গরু পাচারকালে পাঁচ ইন্ডিয়ান চোরাকারবারিকে আটক করছে বাংলাদেশ বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। এখন ওইটা নিয়ে পুরো ভারতের মধ্যে এখন তুলপাড় হয়ে গেছে। এই প্রথম বাংলাদেশ বিজিবিরা ভারতের মানুষকে আটক করছে, এই প্রথম। অনেক বছর আগে মানে ভারতের বিএসএফ পর্যন্ত বিস্মিত হয়ে গেছে বিজিবির কাজ দেখে। কারণ ফেসিবাদের সরকারের আমলে বিজিবির কোনো ক্ষমতা ছিল না। বিএসএফ সবসময় বাংলাদেশের মানুষকে নির্যাতন করত, গুলি করত, নির্বিচারে গুলি করত। অনেক মানুষ মারা গেছে, আপনারা দেখছেন এই ফেসিবাদ সরকারের আমলে, এই হাসিনার সরকারের আমলে, এই নরেন্দ্র মোদীর দালালের আমলে। আপনারা হয়তো দেখতেই পাইছেন তারা যে কিরকম নির্যাতন করতে এই বিজিবিকে এখান থেকে বলে দিত না, ওরা ওখান থেকে যতই গুলি করুক না কেন তোমরা বিজিবিরা পাল্টা আক্রমণ করবে না। এর জন্য বিজিবিরা আক্রমণ করতে পারে নাই এই পেশিবাদের সরকারের আমলে। এর জন্য বিজিবিরা বিএসএফদের উপর আক্রমণ করতে পারে নাই। শুধুমাত্র বিএসএফ বাংলাদেশের মানুষের উপর আক্রমণ করছে নির্বিচারে, কোনো কারণ ছাড়া। এই কারণ এই পেশিবাদ এই পেশিবাদ সরকার আমলে বিজিবির কোনো ক্ষমতা ছিল না। দেখাই দিছে পুরা পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে এখন ওই খবরটা। বিগত কয়েক বছর পর, অনেক বছর পর এই বিজিবিরা ভারতের পাঁচজনকে আটক করে রাখছে। এখন পতাকা বৈঠক হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে, কিন্তু বাংলাদেশ বিজিবিরা তাদেরকে ফেরত দেয় নাই। অনেক অনুরোধ করছে, অনেক অনুরোধ করছে বিএসএফরা তাদেরকে ফেরত দিতে, বাট বাংলাদেশ বিজিবি তাদেরকে ফেরত দেয় নাই। এটা হচ্ছে বিজিবি দেখাই দিছে, বিজিবি দেখাই দিছে এখন যে আর দালালি করে খাবার সময় নাই। এখন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।